হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বরাবরের মতো ভালো আছি। তো আমি এখন বর্তমানে আছি ইউরোপের দেশ গ্রীস এথেন্সে। তো গ্রীস এথেন্সের একটি জায়গায়, এই জায়গাটির নাম হলো ইরিনি। ইরিনি এটা হলো অলিম্পিক স্টেডিয়াম। এখানে এক সময় অলিম্পিক হয়েছিল, মানে অলিম্পিক স্টেডিয়াম বলে এটাকে। তো ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করি বা একটু ঘুরে ঘুরে দেখাই, জিনিসটা অনেক সুন্দর লাগলো। তারপরেও অনেক দূর দূরান্ত থেকে বা বিভিন্ন দেশ থেকে মানে মুভি করে যেগুলা, মানে সিনারি অথবা গান, অনেকগুলাই মাঝে মাঝে এখানে আসে তারা করতে, বা হঠাৎ মাঝে মাঝে এখানে মানে গানের শুটিং করতে আসে আর কি। মানে সুন্দর একটা প্লেস। তো আপনারা সাথে থাকলে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো সব কিছু। এখানে অনেক সুন্দর সুন্দর মানে ই আছে আর কি, জায়গা আছে, ভালো লাগার একটা জায়গা আছে। এটাই। দুনিয়াটাই আজব খানা, আজব কলে গুরুসেন সাই। দুনিয়াটাই আজব খানা, আজব কলে গুরুসেন সাই। প্রেম তরঙ্গে ডুবলে পরে, প্রেম তরঙ্গে ডুবলে পরে, প্রেম তরঙ্গে ডুবলে পরে সাই আমার দেখা দেয়। দুনিয়াটাই আজব খানা, আজব কলে গুরুসেন সাই। আসলে যদি এদিকে না আসা হইতো বা ইউরোপে না আসা হইতো, তো এত সুন্দর সুন্দর যে আল্লাহ পাক অনেক সুন্দর জিনিস, ঘর বাড়ি, নদী নালা, পাহাড় পর্বত, কত কিছু সৃষ্টি করে রেখেছেন বান্দাদের জন্য। তো এগুলা আসলেই দেখা হতো না যদি ইউরোপে না আসতাম বা এদিকে না আসতাম। আসছি বিদে আমিও দেখি, পাশাপাশি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি বা ভিডিও করে শেয়ার করি যাতে দেখতে পারেন। অনেকে আসতে পারবেন না, আবার অনেকেও আসতে পারবেন, এর জন্য আর শেয়ার করি যাতে আপনারা দেখেন ভিডিওগুলো ভালো লাগে বা সুন্দর সুন্দর। আর আরও সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। তো সবসময় লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে অবশ্যই সামনে আরও সুন্দর সুন্দর জায়গায় নিয়ে গিয়ে ঘুরে ঘুরে ভিডিও করার চেষ্টা করব।
তো এটা দেখতে পাচ্ছেন, এটা হলো মানে রডের, মানে লোহার, পুরাটাই লোহার একটা মানে ই। তো অনেক সুন্দর লাগলো, আমার কাছে ভালো লাগলো। অলিম্পিক স্টেডিয়াম, এটা অনেক সুন্দর একটা জায়গা। এটা গ্রীসের, গ্রীসের মধ্যে এটাই অলিম্পিক স্টেডিয়াম। এটা হলো আপনার পেরিয়াস থেকে যে কিপিসিয়ার যে রেল স্টপিস বা মেট্রো রেলটা আছে, ওই রেলে আসলে এখানে ইরিনি নামক একটা স্টপ স্টাফ আছে বা স্টপেজ আছে। তো এখানে নামলেই দেখতে পারবেন এটা। এটাই হলো আমি। তো আমাকেও যারা দেখেন নাই এখন পর্যন্ত দেখেন, তো আমি বেশি সুন্দর না, মোটামুটি এটাই আমি। তো সামনে আরো ভালো ভালো ভিডিও দেবো, সাথে থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।